আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multihijab collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের খুব পছন্দের এবং ডিমান্ড করা সিম্পল কারচুপি লেস ওয়ার্কের আবাই কালেকশন নিয়ে। আর আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু কালার আমাদের রিস্টক চলে আসছে, আবার অনেকগুলো কালার আসছে। আমরা এক এক করে কালারগুলো দেখিয়ে দিব, প্রাইস রেঞ্জটা বলে দিব। ফার্স্ট যে কালারটাতে শুরু করছি, এটা কিন্তু লাইট পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালারের মধ্যে কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। আর আমি একটু ক্লোজলি আপনাদের ফেব্রিক্স এবং কাজটা একটু দেখিয়ে দিব। এটা কিন্তু জাফরান ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন, আপনাদের খুব পছন্দের একটা ফেব্রিক্স। আর মিডল পোর্শন আর গলার পোর্শন থেকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সিম্পল কারচুপি ওয়ার্ক লেস ওয়ার্ক করে দেওয়া আছে। এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করে বসে দেওয়া আছে, আপনার সহজে পড়বে না, সহজে নষ্ট হবে না। আর এই কারচুপি লেস ওয়ার্কটা কিন্তু একেবারেই আপনার গলার পোর্শন থেকে শুরু করে শোল্ডার পোর্শন এবং স্লিভের পোর্শন পুরোটা প্যানেল জুড়ে কিন্তু এই কারচুপি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু গলার পোর্শন থেকে শুরু করে স্লিভের পোর্শন পুরোটা প্যানেল জুড়ে রাউন্ড করে কিন্তু এটা করে দেওয়া আছে। আর এগুলো প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন 52, 54, 56, তিনটা সাইজের মধ্যে আপনারা এই আবায়া কালেকশন গুলো পেয়ে যাবেন। আমি এক এক করে কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু লাইট ব্রাউন কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু থাকছে ব্রাউন কালারের মধ্যে, মিষ্টি কালারের মধ্যে কিন্তু এটা কিন্তু খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। এই কালারটাও কিন্তু খুব সুন্দর, প্রতিটা কালারে খুব সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করবেন। এটা কিন্তু থাকছে সি গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা স্টক খুবই সীমিত। এখন যে কালারটা, এটা কিন্তু বিস্কিট গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু আপনারা চাইলে পার্টিতে ওয়ার করতে পারবেন। এটা থাকছে বিস্কিট গোল্ডেন কালার। আর ফাইনালি যেটা থাকছে আপনাদের খুব পছন্দ এবং ডিমান্ড করা কালার, ব্ল্যাক কালার। খুবই সুন্দর একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। এটা থাকছে ব্ল্যাক কালার মধ্যে। ভিউয়ার্স, এটা কিন্তু অনলি আবায়াটা থাকছে। আর প্রাইস রেঞ্জটা আমি একটু বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে আমাদের আগের প্রাইস 1950 টাকা। 1950 টাকা হলে আপনারা এই সুন্দর সুন্দর জাফরান ফেব্রিক্সের কারচুপি ওয়ার্ক লেসের আবায়াটা পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এসব অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।